হাসিনা আপা, আপনার বয়স কত?
আমার বয়স 16।
তার বয়স কিন্তু 16। কি?
আমি এই নামে আমি গান গাইতে স্টেজে গেলে আমাকে স্টেজ থেকে তাড়িয়ে দেয়, নামাইয়ে দেয়। এই নামে গান গাইতে পারবেন, এটা ফ্যাসিস্ট, এটা খুনি হাসিনা সরকার, এটা হলো কি স্বৈরাচার, স্বৈরাচারী হাসিনা সরকার।
স্বৈরাচার।
এই নামের কোনো মানুষ বা কোনো শিল্পী আমাদের বাংলাদেশে গান গাইতে পারবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই শিল্পী, ওই যে বলে না নামে জমের টানে, আজকে কিন্তু তার নামের জন্য তার জম হয়ে গেছে। তো আসলে আপনার নাম হাসিনা সরকার, তো হাসিনা সরকার হওয়ার কারণে আসলে আপনার কি কি ক্ষতি হয়েছে বলেন তো?
আমার নামটা শুধু হাসিনা সরকার না, আমার ব্রেকেটের নাম আছে বাউল শিল্পী হাসিনা সরকার।
বাউল শিল্পী হাসিনা সরকার।
বাউল শিল্পী হাসিনা সরকার, শুধু হাসিনা সরকার নয়।
তো হাসিনা চলে গেছে, তাতে আপনার সমস্যা কি? আপনি তো বাউল শিল্পী।
এটা যারা সমস্যা করতেছে তারা বুঝতেছে যে কি কারণে তারা আমার উপর সমস্যাটা করতেছে।
কি কি হয় আপনার সাথে, কি কি হয়, কি ধরনের ব্যবহার হয় বলেন?
আমার সাথে কি কি হয়, আমি এই নামে আমি গান গাইতে স্টেজে গেলে আমাকে স্টেজ থেকে তাড়িয়ে দেয়, নামাইয়ে দেয়। এই নামে গান গাইতে পারবেন, এটা ফ্যাসিস্ট, এটা খুনি হাসিনা সরকার, এটা হলো কি স্বৈরাচার, স্বৈরাচারী হাসিনা সরকার।
স্বৈরাচার।
এই নামের কোনো মানুষ বা কোনো শিল্পী আমাদের বাংলাদেশে গান গাইতে পারবে না এবং আপনিও গান গাইতে পারবেন।
মানে মূলত হাসিনা নাম মানেই স্বৈরাচার, সে যেই হোক।
স্বৈরাচার যেই হোক,
তো এই যে বাংলাদেশে অনেক হাসিনা আছে, তারা কি করবে?
সেটা তারা তো আর আমার মতো এরকম পাবলিক ফেস তারা তো হচ্ছে না।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনার নাম কি সত্যিকার হাসিনা সরকার? ভোটার আইডি কার্ড আছে না শুধু হাসিনা নাম দিয়ে আপনি ভাইরাল হওয়ার জন্য আগে এই মানে শিল্পী হওয়ার জন্য এটা করছেন, বলেন কোনটা?
হাসিনা সরকার নামটা আমার ছোটবেলায় আমি যখন আমার বুঝ হয়েছে, যখন আমি বুঝতেছি, তখন থেকে আমি শুনতেছি আমার নাম হাসিনা। আমার বয়স হয়েছে, আমি এখন বুঝতেছি, এখনো আমার নামটা হাসিনাই আছে। তাহলে আমি এটা কি করে বলবো এটা ডুপ্লিকেট বা এটা নতুন কিছু? আমি ভাইরাল হওয়ার জন্য সরকার আসছে, যখন আমি গান শিখি তখন আমার ওস্তাদের পদবি, যেমন আমার প্রথম ওস্তাদ কিশোরগঞ্জের আসলাম সরকার, তার নাম হলো আসলাম সরকার, তিনি বাউল শিল্পী।
সরকারটা আসছে কোথায়? সরকারটা
তো আমি তার কাছে গান শিখছি, তার পদবি হিসাবে আমি বাউল হাসিনা সরকার।
মানে মূলত আপনার ওস্তাদে আপনার সরকার লাগাই দিছে, এই তো?
সরকার লাগাইছে, হ্যাঁ।
এরপর থেকে আপনি হাসিনা সরকার হয়ে গেছেন, বাউল হাসিনা সরকার।
বাউল হাসিনা সরকার, বাউল শিল্পী।
এখন আপনার যে আইডি কার্ড আছে ওখানে কি বাউল হাসিনা সরকার না শুধু?
আমার আইডি কার্ডে, ফাস্টফুডে, আমার যত কাগজপত্র সর্বকিছুতে আমার এলাকা ভিত্তি, আমার দেশে, আমার সারা দেশ বিদেশে মানুষ আমার এই নামে চিনে। ইউটিউবে সবাই সার্চ দিয়ে দেখবেন বাউল শিল্পী হাসিনা সরকার, এক নামে চলে আসবে। আমি কি এখানে দুই নম্বরের কথা বলতে যাব কেন? আর আমি আরেকজনের নাম বিক্রি করে আমি ভাইরাল হবো সেই চিন্তা তো আমার দরকার নাই। আমি ভাইরাল, এর আগের থেকেও ভাইরাল। আমি হাসিনা সরকার নতুন করে ভাইরাল না।
তো আপনি ভাইরাল হয়েছিলেন কোন গান গায়ে কোন তো?
না, ওই যে গান ওটা তো গেছে, কিছুদিন আগে গরমের একটা গান গাইছি, ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম। এই গান গায়ে কিছুদিন আগেও তো ভাইরাল।
তো এখন আমি একটা কথা বলতে চাই, আপনাকে আজ থেকে 3 বছর আগে যখন দেখেছিলাম তখন আপনাকে বুড়ি বুড়ি লাগতো, এখন আপনি এই যে জোয়ান হইতেছেন, আসলে এটার ওষুধটা কি কোন?
এটার ওষুধ হচ্ছে মানুষের নির্যাতন পাই আমি একটু।
মানে নির্যাতন করলেই মানুষ কি সুন্দর হয়ে যায়?
হ্যাঁ, সুন্দর হয়ে যায়, হ্যাঁ।
মানে বয়স কমে যায়।
বয়স কমে যায়।
দর্শক, হাসিনা আপনার বয়স কত?
আমার বয়স 16।
তার বয়স কিন্তু 16। কিছু 3 বছর আগে বয়স ছিল ধরেন 35, এখন হয়ে গেছে 16।
16।
মানে যত দিন যাইতেছে বয়স কমতাছে, বয়স কমে না?
হ্যাঁ, বয়স কমে।
তো এখন এই যে আপনার নাম নিয়ে এত কাহিনী হইতেছে, এত কিছু হইতেছে, আপনি স্টেজে গান গাইতেছেন না, গাইতে পারতেছেন না, তো অন্য কোনো নাম দিয়ে আপনি পারেন না?
আমি চাচ্ছি না, আমি জনগণের কাছ থেকে আমি জানতে চাই যে আমার এই নামটার কারণে যদি কোনো সমস্যা মানে যে সমস্যাটা হচ্ছে আমার এই নামটার কারণে, আপনারা কি আমাকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে দেখতে চান নাকি অন্য কোনো নতুন নামে আমাকে আপনারা দেখতে চান? আমি আপনাদের কাছে বিচার রাখলাম। তারপরে আমি আবার মিডিয়ার সামনে এসে তখন আমি আবার আপনাদের ওই নামের উপরে ভিত্তি করে, কমেন্টের উপরে ভিত্তি করে আমি আবার নতুন করে লাইভে এসে আবার সেই নাম ঘোষণা দিব। আর যদি বলেন যে না, আপনি এই নামে থাকবেন, তারপরেও আমি আবার লাইভে এসে আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
তো আপনার যদি নাম চেঞ্জ করতে হয়, দর্শক আপনারা যারা দেখছেন আপনাদের কাছে বলতে চাই যে যদি ওনার নাম চেঞ্জ করতে হয়, ওনার যে পাসপোর্ট আছে সেটা থেকেও নাম চেঞ্জ করতে হবে, আইডি কার্ড থেকেও নাম চেঞ্জ করতে হবে, ওনার যত কাগজপাতি আছে সবগুলো কিন্তু চেঞ্জ করা লাগবে।
হাসিনা সরকার।
চেঞ্জ করা লাগবে না? যদি হাসিনা সরকার চেঞ্জ করা লাগে।
অবশ্যই করা লাগবে, অবশ্যই করা লাগবে।
তো এখন আপনারা কি বলেন, আপনারা কমেন্ট করে জানাবেন।